আসসালামু আলাইকুম। আমরা বলেছিলাম যে সাতের ক খ গ, এই গ নাম্বারটা এখানে দেখো উদাহরণ সাত লেখা আছে, তার মানে তোমার মূল বই মূল বইয়ের উদাহরণ সাত নাম্বার দেখবে সেম সেম। তো সাত নাম্বারের একটা কাজ দেখবে যে সাত নাম্বারে ওরা এই কোসেককে চেঞ্জ করে সাইনে নিয়ে আসছে, এটাকে সমহর বানাতে হবে। আর আমরা আজকে দেখাবো যে বইয়ের উদাহরণে যা আছে আমরা তার বিপরীত, তার মানে কোসেক চেঞ্জ করছে, আমরা কি করব সাইনকে চেঞ্জ করব। তাহলে অঙ্কটা আমরা দেখি এই সাত নম্বর উদাহরণেই। তাহলে এইটা যা আছে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড ওয়ান প্রমাণ করতে পারলে অঙ্কটা হবে। তাহলে আমরা লিখি সাতে গ সমাধান। তাহলে সমাধানে আমাদের প্রথমত লেফট হ্যান্ড সাইডটা আমরা আগে দেখি। লেফট হ্যান্ড সাইডে কি আছে, one divided one plus sine square A, one divided one plus cosec square A. এখন এইটা আমরা বলছি যে তোমাদের যেটা উদাহরণ আছে ওইটাতে এটা ঠিক রাখছে, এটা পরিবর্তন করছে। তাহলে আমরা একটু ব্যতিক্রম করব, তার মানে হুবহু উদাহরণ করব না, তাহলে এইটা ঠিক রাখবো, এটা আমরা সাইনটাকে পরিবর্তন করব, নিয়ম কিন্তু একই। তাহলে এটা আমরা যদি পরিবর্তন করি, অর্থাৎ ওয়ান প্লাস এই সাইন স্কোয়ারকে সাইনের পরিবর্তে কোসেক, ওয়ান ডিভাইডেড কোসেক। কেন কোসেক লিখবো, এখানেও কোসেক আছে, এখানেও সাইনটাকে আমরা দূর করে কোসেক যদি নিয়ে আসি তাহলে আমাদের অঙ্ক সহজ হবে। তাহলে এখানে কোনো পরিবর্তন হবে না, এই পাশে কোনো পরিবর্তন হবে না, কোসেক স্কোয়ার এ এমনি থাকবে। এখন এটা যদি আমরা দেখি, এটা হবে লসাগু। এই যে হরে যে দুইটা অংশ, একটা হচ্ছে প্লাসের আগে একটা প্লাসের পরে, আমরা জানি দুইটা পদ, এই দুইটা পদে লসাগু করতে হবে। লসাগুর নিয়ম অনুযায়ী আমরা লসাগুর ভিডিও দিয়ে দেখছিলাম, সেখানে কি বলেছিলাম, যার হর নাই, এরকম একটা নিয়ম ছিল। অর্থাৎ প্রথমত হবে কি যে দুইটা অংশ, দুইটা পদের একটা হর আছে, এই একটা হরই হবে লসাগু, অর্থাৎ কোসেক স্কোয়ার এই হচ্ছে আমাদের লসাগু। পরবর্তী বলা হয়েছিল যার হর নাই, তার মানে এই ওয়ানের হর নাই, তার সাথে সরাসরি লসাগু গুণন। তাহলে কোসেক স্কোয়ার যদি ওয়ানের সাথে গুণন হয়, কোসেক স্কোয়ার প্লাস ওয়ান গুণন ওয়ান, আচ্ছা তারপরে প্লাস বলা হয়েছিল যে যার হরের সাথে লসাগু মিলে যায় তার লবের কোনো পরিবর্তন হয় না, সেই অনুযায়ী আমরা বসালাম। আবার বলি যে দুইটা পদের মধ্যে একটা যদি হর থাকে সেটা হবে লসাগু, আর যার হর নাই তার সাথে লসাগু গুণন, এই ওয়ানের সাথে লসাগুটা সরাসরি গুণন, আর এই হরের সাথে লসাগু যদি মিলে যায় লবের কোনো পরিবর্তন হয় না। এ পাশে আমাদের যা আছে one divided one plus cosec square A যা আছে তাই রইল। এখন এইখানে আমরা দেখবো যে ওয়ানের সাথে কোসেক যদি আমরা গুণ করি তাহলে কোসেকই থাকবে, one divided cosec square one cosec square ওয়ানের সাথে গুণ করে কোসেক স্কোয়ারই হয়, ওয়ানের কোনো দাম নেই, গুণনে ওয়ানের কোনো দাম নেই। তাহলে এখানে প্লাস ওয়ান হবে, আর হর হিসাবে কি আসবে, হর হিসাবে কি আসবে কোসেক স্কোয়ার এ। এ পাশে যা আছে সেটার কোনো পরিবর্তন হবে না, one divided one plus cosec square A. এখন এই অঙ্কটা আমরা একটু সাইডে দেখি, এই ওয়ানের সাথে টোটাল অঙ্কটা ভাগ আছে, ওয়ানের সাথে যদি ভাগ থাকে তাহলে আমরা ভাগ এভাবে লিখতে পারি, এটা হবে cosec square A plus one divided cosec square A plus এ পাশে যা আছে তাই, এটা আমরা সরাসরি যা আছে তাই লিখে দেব। এখন দেখি এই ভাগ যখন গুণ হয় তখন হর লব হবে, লব হর হবে। তাহলে ভাগ যখন গুণ হলে এই ভাগটা গুণ করে দিলাম, এই হরটা উপরে চলে যাবে, হর লব হবে, লব হর হবে। দেখো এখানে এই টোটাল ছিল লব, এটা হয়ে গেল হর, আর এই হরটা উপরে চলে গেল, এ পাশে কোনো পরিবর্তন নেই, one plus cosec square A. এখন আমরা দেখবো ওয়ানের সাথে যাই গুণ দিই, আমি আবার বলি গুণনের ক্ষেত্রে ওয়ানের কোনো ভ্যালু নেই বা দাম নাই, তাহলে আমরা এখানে যাই গুণ করব সেটাই হবে। তাহলে এখানে হবে কি কোসেক স্কোয়ার এ, নিচে হবে কোসেক স্কোয়ার এ। এখানে এই হরের সাথে যদি আমরা মিলা লিখি তাহলে এটাও ধনাত্মক, এটাও ধনাত্মক, ওয়ানটা আমরা আগে লিখে লিখতে পারবো, সরি ওয়ানটা আগে লিখলে যা আছে তাই লিখি, আমরা এই ওয়ানটা আগে নেব না, কারণ এই উপরে যদি আমরা লসাগু যখন করবো তখন দেখবো যে কোসেকটা আগে আছে, এই জন্য এটা আমরা কোসেকটা যা আছে আগেই রাখছি, কোসেকটা আগেই রাখবো, cosec A plus one plus এইখানে আমরা চেঞ্জ করে দেবো, এই কোসেকটা আগে নিয়ে আসবো, কোনো মানের পরিবর্তন হবে না, কারণ কোসেক ওয়ান সরি ধনাত্মক, আবার ওয়ানটাও ধনাত্মক, এই ওয়ানটার আগে কোনো চিহ্ন নেই মানে ধনাত্মক, এই জন্য দুইটা ধনাত্মক হলে পরে আমাদের সুবিধা মতো আমরা সাজায় লিখতে পারবো। তাহলে আমরা এটা সাজায় লিখি, এটা ওয়ান হবে, ওপরে আছে ওয়ান। এখন এটাকে বলা হচ্ছে সমহর। সমহরের যদি আমরা দেখি সমহরের নিয়ম লসাগু অনুযায়ী, সমহরের সূত্র অনুযায়ী যদি আমরা দেখি সমহর যদি হয় তাহলে এর লসাগু হবে কি, লসাগু যে কোনো একটি নিতে হবে, সমহরের লসাগু যে কোনো একটি নিতে হবে, ঠিক আছে। আর একটি নেব আর লবের কোনো পরিবর্তন হবে না, সমহরের লসাগু হবে একটি আর লবের কোনো পরিবর্তন হবে না। এখন আমরা দেখি হর এবং লব আকারে দুটো সেম একই জিনিস, হর এবং লব যদি থাকে তাহলে এটা ভাগ আকারে ডিভাইডেড আকারে থাকলে আমরা এটা কি করব, হর আর লবকে কেটে দিয়ে এটা হবে ওয়ান, এটা হবে রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side right hand side proved.